একান্ত আপন ভবনে রোগীরা একত্রিত। হুগলি জেলায় প্রথম প্রতি বছরের মতন এবছরও ভদ্রেশ্বরে পূর্ণাঙ্গ স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়ে গেল একত্রিশে মে শনিবার। প্রতিবন্ধীদের হুইল চেয়ার সহ হাজারো বেশি রোগীরা বিভিন্ন বিভাগে পরিষেবা নেন। সারাদিনব্যাপী এই মহতি শিবিরে এলাকার বাসী ছাড়াও শেওড়াফুলি, শ্রীরামপুর, উত্তরপাড়া, চন্দননগর, চুঁচুড়া, ব্যান্ডেল থেকে বহু রোগী আসে। কারণ প্রতি বছর এই সময় ভদ্রেশ্বর শহর তৃণমূল কংগ্রেসের আয়োজনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ভদ্রেশ্বর পৌর প্রধান প্রলয় চক্রবর্তীর মূলত উদ্যোগে কৃত্রিম অঙ্গ ক্যালিপার স্থাপন থেকে শুরু করে চক্ষু রক্তদান শিবির এবং খ্যাতনামা দিশান হসপিটালে স্বাস্থ্য পরীক্ষা থেকে দন্ত চিকিৎসা শুরু হয়। এলাকাবাসীদের উচ্ছ্বাস ছিল তুঙ্গে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। নজরে রাখুন, অত্যাধিক ভিড় তথা রোগীদের আগমন দেখে আপনারা বুঝতে পারছেন। এছাড়া মূল আকর্ষণ ছিল মধ্যপ্রদেশের মাত্র উনিশ বছরের বিস্ময়কর মহারাজ উপস্থিত ছিলেন। তিনি রক্ত দিয়েছেন। তার বিশেষ সাক্ষাৎকারও আর কিছুক্ষণ পরেই এই চ্যানেলে দেখতে পাবেন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। দেখা যায় বহু প্রতিবন্ধীদের কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপন থেকে শুরু করে তিনশো পঁয়তাল্লিশ জন রক্তদান করেছে। শুধু তাই নয়, তিনশো পাঁচ জনের চক্ষু পরীক্ষাও হয়েছে। এর মধ্যে একশো কুড়ি জন রোগীকে অপারেশন করা হয় বলে চিহ্নিতকরণ করা হয়। দিশান হসপিটালের থেকে স্বাস্থ্য বিশেষজ্ঞ চিকিৎসকগণ দাঁতের চিকিৎসা করেন এবং শতাধিক স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এবার শুনুন প্রতিবন্ধী একজনের প্রতিক্রিয়া, তারপরে শুনুন পৌরপ্রধান প্রলয় চক্রবর্তীর প্রতিক্রিয়া।
এরা তো ভালো সদস্য, এরা সংস্থা থেকে এসছে, তারা ফ্রিতে সব করে দিচ্ছে। আমাদের কাউন্সিলর আমাদের বলেছে এখানে আসতে, তাই আমরা এলাম। একটা ভালো কাজ করছে।
আপনার নাম?
আমার নাম অলোক দেবনাথ, আমার শান্তিনগরে বাড়ি, ভদ্রেশ্বর শান্তিনগর।
আমি কোথায় কোথায় বাড়ি? শান্তিনগর কত ওয়ার্ড না পঞ্চায়েত? আপনার আট নম্বর ওয়ার্ড।
নর্মালি বিভিন্ন ওয়ার্ডগুলো যেরকম প্রোগ্রাম করে, এবছর রক্তদানের সাথে সাথেও আমরা ভদ্রেশ্বরে একটা বড় লেভেলের স্বাস্থ্য ক্যাম্প, যেখানে ইসিজি থেকে আরম্ভ করে বিভিন্ন রক্ত পরীক্ষা আর অন্যান্য ট্রিটমেন্ট উইথ মেডিসিন সবটা ফ্রি অফ কস্ট করা হচ্ছে। চোখের দুটো সেট আপ আনা হয়েছে, যাদের একদম চশমা থেকে আরম্ভ করে অপারেশন সমস্তটাই করে দেওয়া হবে, আমরা একদম নিয়ে গিয়ে করে দেবো। আর আমরা যাদের ওই হুইল চেয়ার দিচ্ছি, আর বহু মানুষ আছে ভদ্রেশ্বরে এরকম আমরা যাদের কৃত্রিম অঙ্গ প্রয়োজন, হাত পা এগুলো যাদের বাদ গেছে কোনো কারণে, সেইটা একদম ইনস্ট্যান্ট এখানে অলরেডি প্রায় সতেরো আঠেরো জনের করে দেওয়া হয়েছে, আরও পরপর আসছে, সেটাও আমরা এখানে একটা সেট আপ করে সেটা করা হচ্ছে। আর রক্তের ওপরে আমাদের আয়োজন করা হয়, সেখানেও প্রায় তিনশো লোকের একটা রক্তদান, একটা উৎসবের মতো যেরকম স্বাস্থ্য মেলার মতো হয় সেরকম একটা করার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু প্রচুর মানুষ এসছে, আমাদের সাধারণ মানুষ এসছে, সবাই এসছে।
ভালো হচ্ছে, সাধারণ মানুষ যারা রয়েছেন, যাদের প্রয়োজন তাদের জন্য কিছু করা যাচ্ছে। কারণ ভদ্রেশ্বরের এই এলাকা তো মিল বেল্ট, বিশেষ করে যেই এলাকাটাতে হচ্ছে চার পাঁচটা এলাকায় পুরো মিল কেন্দ্রিক এলাকা। সাধারণ মানুষের উপকার হলে আমাদের এটা আনন্দ। আমাদের নেত্রী, জননেত্রী, আমাদের মামতি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি এটাই চান মানুষের সাথে মানুষের পাশে। আমাদের স্থানীয় বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেন উনিও বলেছেন যে মানুষের সাথে প্রোগ্রাম করতে।
কৃত্রিম অঙ্গের ক্ষেত্রে কতজন মানুষকে এটা করা হয়েছে?
যত লোক আসবে। আমরা এই প্রোগ্রামটা শুধুমাত্র ভদ্রেশ্বরের মধ্যে সীমাবদ্ধ রাখিনি, আমরা বিভিন্ন জায়গায় বলেছি যারই প্রয়োজন, কারণ এই জিনিসটা এমন একটা প্রয়োজন যেটা লোকালিটি মেনে হবে না, যার প্রয়োজন আছে। কারণ এরকম ক্যাম্প তো সাধারণত ইনস্ট্যান্ট করে দেওয়া হয় না, আর এটা ব্যয় সাপেক্ষ হয়। আমরা যখন করছি, শ্রীরামপুর থেকেও এসছে, চুঁচুড়া থেকেও এসছে, চন্দননগর থেকেও এসছে, যে এসছে আমরা সবাইকে করে দেবো।
স্বাস্থ্য পরীক্ষা সেবা কাদের সহযোগিতায় হচ্ছে?
এখানে চারনক হসপিটাল আছে, দিশান আছে, মারোয়ারি রিলিফ সোসাইটি আছে, মহাবীর সোসাইটি আছে, আরও মোটামুটি অনেকেই আছে।